ভালো বল, গুড বল এমানুয়েল, গোল গোল করে দিল। এই যে না খেলে বাইরে থেকে এনজয় করছে দেখো। ভালো রে সোনু, ফাউল, এটা অবশ্যই foul. Medinipur SB 11 versus Blue Whale FC Dumdum. ও কি করলো ওটা, বাবু আছে এমা ভার্সেস দুঙ্গা, ফাউল করলো, গোল পরিশোধ হতে পারে। ওরে লাভলি শট, লাভলি সেভ শঙ্কর দা, তবে সেভের পরে ও হো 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 বলটা কিন্তু নিয়ে বেট ফাউল। এদিকে রয়েছে মেদিনীপুর SB 11, গোপালদা রয়েছে, বাবুয়া গোলে রয়েছে অয়নদা, তিনজন বিদেশি প্লেয়ার রয়েছে, সোনু রয়েছে, তারপরে রবি রয়েছে, আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা গতকালকে ছিল, তারা কিছু প্লেয়ার অফ আছে,
আছে আছে, হ্যাঁ যান যান, আপনি যান, উত্তর দিকে চলে যান, আপনি উত্তর দিকে চলে যান, দক্ষিণ দিকে একজন গেছেন, একটা চেয়ার নিয়ে চলে যান চলে যান, চলে যান, আপনি চলে যান দক্ষিণ দিকে। সামনেবার আমি নিয়ে আসবো দুজনকে গোল জাস্ট, আর কাউকে অত কষ্ট করতে হবে না।
রাজেশ রয়েছে।
শুরু হবে তো, যারা অতিরিক্ত আছেন প্লিজ বাইরে চলে আসুন, খেলা শুরু হবে।
আর এদিকে ব্লু হেল এফসিতে যারা যারা ছিল তারাই রয়েছে, অনেক প্লেয়ার রয়েছে। বলে শঙ্করদা রয়েছে, জুয়েল, প্রিন্স, মাইকেল, মহিতোষ, পলাশ, সাগর, এমানুয়েল, মঞ্জুর
ব্লু হোয়েল আসছে, ওখানে অতিরিক্ত যারা আছেন চলে আসুন বাইরে, খেলাটা শুরু করতে দিন।
রয়েছে, গদাই, তুহিন, অনেক প্লেয়ার রয়েছে। রাজেশ। ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেছে, 2.5 লাখ এবং 2 লাখের লড়াই এই মুহূর্তে। Medinipur SB 11 versus Blue Whale FC Dumdum. ও কি করলো ওটা, বাবুয়া ছিল সম্ভবত, প্রথমেই সুযোগটা ছিল, গোল করতে পারতো, কিন্তু একটা স্কোর করে যেতে পারতো। তবে কিছু প্লেয়ার ব্লু হেলে আপাতত, মানে যারা ফার্স্ট টিমে ছিল এর আগের বার, কিছু প্লেয়ার আপাতত অফ রয়েছে, যারা খেলেনি তারা খেলছে, কিছু প্লেয়ারকে রেস্ট দেওয়া হচ্ছে, যেমন মঞ্জুর, বুড়ো, এরা খেলছে কিন্তু এই ম্যাচটা। পলাশ আপাতত অফ আছে। মাইকেল, শঙ্কর, শঙ্কর থেকে সাগর, মহিতোষ, প্রিন্স। যেমন জুয়েল ফার্স্ট টিমে খেলেছিল আগের বার, এখন কিন্তু প্রিন্স খেলছে, প্রিন্স। প্রিন্স ইনসাইড কাট করে একটু বড় হয়ে গেল শটটা। সাগর থেকে প্রিন্স, মঞ্জুর, অ্যাগেন প্রিন্স, গোল হতে পারে, ভালো বল, গুড বল এমানুয়েল, গোল গোল করে দিল, ভালো বল, গুড বল এমানুয়েল, গোল।
গোল গোল করে দিল। এই যে না খেলে বাইরে থেকে এনজয় করছে দেখো, গোল করে দিয়েছে এমানুয়েল। আচ্ছা এক গোলে এগিয়ে গেল টিম আপাতত, একটা গোলে এগিয়ে গেল ব্লু হোয়েল এফসি। আবারও আক্রমণে কিন্তু একটু বড় স্ট্রোক হয়ে গেল। গোলটা করলো এমানুয়েল, ভালো গোল করেছে এমানুয়েল। মহিতোষ পাবে বলটা না,
যা যা, পা খারাপ, পা খারাপ, যা। ল্যাবড়া চড়।
ফাউল। অয়ন, সেখান থেকে কালুয়া, তবে কালুয়া প্রথমেই কিন্তু না, কালুয়া নয় সরি, বাবুয়া। বাবুয়া প্রথমেই কিন্তু একটা সুযোগ পেয়ে গেছিল, ওখান থেকে একটা স্কোর করলেও করতে পারতো কিন্তু।
গঙ্গা কাটাস না ভাই।
অয়ন, তবে একটা জিনিস ভালো যে আমার এই সিজনে প্রথম বলতে গেলে SB 11 Medinipur যেমন ফাইনাল খেলছে, না ব্লু হোয়েল এফসি এই সিজনে, মানে আমি নিজে ভিডিও করছি হয়তো তারা প্রথম ফাইনাল খেলছে, এটা বড় টুর্নামেন্ট। আর মেদিনীপুর SB 11 কিন্তু ফাইনাল খেলছে।
মঞ্জু যা না, মঞ্জু যা, ছিলকা।
বেশ কিছু হার পরাজয়ের পরে তাদের বা হার শিকারের পরে আবারও সাগর, সাগর ফাউল হয়ে গেল, ফাউল।
এ নাটা যা না, নাটা যা, দেবে। যা, পা ভালো না, পা ভালো না, যা।
এমানুয়েল কভারিংটা দুর্দান্ত, ফাউল। ভালো বল সাগর, সাগর গোল হতে পারতো কিন্তু সাগর দাস সেমিফাইনালে ভালো একটা গোল করেছে এবং ম্যান অফ the match হয়েছে কিন্তু। রাজেশ থেকে বাবুয়া,
মারতেছিস না। মতো যা রে, মতো মতো।
দুঙ্গা, ভালো ক্রস, সরাসরি শঙ্করদার হাতে বল, উদ্দেশ্য মহিতোষ, মহিতোষ
এই দাঁড়া বুড়ো, ওখানে দাঁড়া বুড়ো, ওখানে দাঁড়া।
স্কোর লাইন 1-0 চলছে খেলার ফলাফল 1-0।
বাড়া বল একটা গোল করে দে বাড়া রে।
বাবুয়া,
দে না, হ্যাঁ।
মঞ্জুর,
জানা না না জানা। এবার যা, এবার যা।
তুহিন থেকে মঞ্জুর, কর্নার হয়ে গেল, কর্নার।
সাগর যাচ্ছে, সাগর সাগর লাইনটা দাঁড়া। ও ওই তো যা ভাই। বা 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 বা
তার কাছে পৌঁছে যাবে বল।
মারতে দিস না, যা।
ভালো বল, ভালো বল। ও বুড়োদা ভালো ডিফেন্ড করলো, বলটা কিন্তু আগেই ডিসপোজ করলো, নাহলে কিন্তু একটা ভালো শট হতে পারতো। ও গোল হতে পারতো কিন্তু, ভালো ক্রস ছিল, ভালো হেডটা ছিল, গোলে থাকলে হয়তো সেকেন্ড পোস্ট দিয়ে গোলটা হতে পারতো। মাইকেল, বুড়ো, সোনু, লম্বা বল সুইচ ওভার করে সোনু, ভালো রে সোনু, ফাউল, এটা অবশ্যই ফাউল।
প্রিন্স থেকে এমানুয়েল, প্রথম গোলটা কিন্তু এমানুয়েল করেছে।
ফের গোল হবে, ফের গোল হবে, যা যা।
অয়ন, ও ও হো হো হো, বলটা কিন্তু নিয়ে বেরিয়ে যাচ্ছিল ওখানে।
তুই গোলটা কর।
সাগর ছিল সম্ভবত, লাগতে পারে পায়ে। কি বুড়ো আছে ওখানে বলের কাছে, বুড়ো বুড়ো ভালো ছিল শটটা, অয়নদা সেভ করলো। বুড়ো আছে ওখানে বলের কাছে, বুড়ো বুড়ো ভালো ছিল শটটা, অয়নদা সেভ করলো ভালো। প্রিন্স ওদিকে ওদিকে নেমে পড়ে যারা দুজন খেলতে মনে হচ্ছে, ওই দেখো ওরাও মাঠে খেলছে, ওরাও মাঠে খেলছে দুজন। ওদিকে দুজন নেমে পড়েছে খেলতে, ওই যে ওরাও খেলা শুরু করে দিয়েছে। সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে, 1-0 ফলাফল। মহিতোষ ব্লু হোয়েল এফসি আপাতত এগিয়ে রয়েছে, SB 11 Medinipur পিছিয়ে রয়েছে। ও সোনু, ও সরাসরি শঙ্কর, সোনু থেকে দুঙ্গা, সাগর,
মাছটা খাওয়ার জন্য বোকাচোদা দৌড়াচ্ছে বাড়া।
গোল হতে পারে। ও সুযোগটা ছিল, মিস করে গেল। মঞ্জুর, সেখান থেকে সাগর, বুড়ো আবারও, ভালো বল, গোল পরিশোধ হতে পারে। ওরে lovely shot, lovely save Shankar দা, তবে সেভের পরে কিন্তু পোস্টে লাগলো, গোল আসতে পারতো কিন্তু, দুর্দান্ত শট ছিল।
এমা ভার্সেস দুঙ্গা ফাউল করলো, গোল হতে পারতো কিন্তু। ওরে ভালো সেভ অয়নদা, ওয়েল সেভ। আক্রমণে SB 11, বল আছে এখনো। হ্যান্ড ও
সেই এক বছর প্রতীক্ষা আবারও যেন মধুর বদল স্পর্শ।
এমানুয়েল মিসপাস করলো, এমানুয়েল গোল হতে পারে, গোল হতে পারে। ও ওটাও মিস হয়ে গেল, ভালো চান্সটা ছিল কিন্তু গোল শোধ করার। কর্নার হয়েছে, ও গোল হতে পারে, তবে না, মাইকেল ক্লিয়ার করলো। শঙ্কর দা যেন স্ম্যাশ তুলে দিল, ভলি সেই স্ম্যাশ তোলার মতো। এমানুয়েল
সেন্টারে রেখেছে,
কর্নার হয়ে গেল, কর্নার।
শেষ মুহূর্তে
ও ভালো হেডটা করেছিল, ভালো হেড ছিল।
বল সেখান থেকে একটু এগিয়ে গিয়ে তুহিন, বাদিকে জুয়েল,
জুয়েল
কীভাবে সেট
টাইম আপ, অর্থাৎ ব্লু হোয়েল এফসি কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। তারা 2.5 লক্ষ টাকা কিন্তু জিতে নিল এবং মেদিনীপুর এসবি 11 2 লক্ষ টাকা।